আসসালামু আলাইকুম। হে আল্লাহ, হে আমার মালিক, হে পৃথিবী জাহানের মালিক, সৃষ্টির মালিক, তোমার কাছে আমার আরজি আল্লাহ, তুমি এই গাজাবাসীকে রক্ষা করো আল্লাহ, এই দুর্যোগ থেকে রক্ষা করো আল্লাহ। কত অবশ শিশু, অগো মা নাই, বাপ নেই, আত্মীয় স্বজন কেউ নাই আল্লাহ। ওরা কত কষ্টে আছে আল্লাহ, খাইতে পারে না, থাহার জায়গা নাই, অগো জীবনের ঝুঁকি, এই কখন যেন কখন যেন ওদের দুনিয়াতে চলে যাইতে হয়, কখন যেন ওগো উপরে বোমা পড়ে আল্লাহ। এই বয়তে আল্লাহ ওরা সারাদিন অগো যায় আল্লাহ, তুমি ছাড়া অগো রক্ষা করার কেউ নাই আল্লাহ। অগো যখন এই কষ্ট দেখি, যখন ঘাস খায়, ছোটো ছোটো পোলাপানে যখন ঘাস খায়, এই কষ্ট যখন দেখি আল্লাহ, বুকটা ফাটে চৌচির হয়ে যায় আল্লাহ। তখন মুখে যায় না যে ভাত খাই, এই গোস্ত খাই, মাছ খাই, পোলাও খাই, যখন এই খাই, এই খাওয়ানগুলো যখন খাই আল্লাহ, তখন মন চায় না যে ওদিকে যায়, পেটের মধ্যে যায়, খাই, কষ্ট করে খাই। ওই গাজার শিশুকে কথা যখন মনে পড়ে তখন আর রুচিতে ধরে না, মনটা খারাপ হয়ে যায়, কিন্তু কিছুই করার নাই। আছে একমাত্র তোমার কাছে সাহায্য চাওয়া, আর তুমি সাহায্যকারী, তুমিই ক্ষমাকারী, তুমি রিজিককারী, তুমি হেফাজতকারী আল্লাহ, তুমি সব কিছু আল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমান আল্লাহ তুমি। তুমি এদের সবাইকে রক্ষা করো আল্লাহ, তুমি এদের পাশে থাকো আল্লাহ। বিজয় ইনশাল্লাহ একদিন তুমি দেবা আল্লাহ। তাই কষ্ট যুদ্ধ পার করিয়া মোরা ইনশাল্লাহ মুসলমান যুদ্ধে।